হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইজ, আমি আজকে আবারও খেলতেছি free fire. অ্যান্ড গাইজ, আমি আজকে free fire এর মধ্যে একটা challenge করতে যাচ্ছি। সেই চ্যালেঞ্জটা হইতেছে, তোমাদের মধ্যে একজন গাইজ আমাদের challenge দিছে। তোমাদের আমি উপরে দেখাইতেছি, উপরে দেখো এই যে এই ভাইটা আমাকে challenge দিছে যে কোনো রকমের medkit ছাড়া 60টা কিল করার জন্য। তো গাইজ, আমি ভাইয়ের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি। অ্যান্ড গাইজ, কোনো রকমের medkit ছাড়া কীভাবে 60টা কিল করছি অ্যান্ড বুইয়াও করছি গাইজ, এই ভিডিওটা তোমরা পুরো মনোযোগ দিয়ে দেখবা অ্যান্ড গাইজ দেখতে থাকো। তো গাইজ, আমরা নেমে যেতেছি পিকে। আমরা গাইজ দ্বিতীয়বারের মতো ল্যান্ডিং করলাম, কারণ গাইজ প্রথমবারের মতো ল্যান্ডিং করে গাইজ আমরা একটু মরে গেছিলাম। তো গাইজ এটারে দেখলাম, মানে আমি যখন উপর থেকে ল্যান্ডিং করতেছিলাম তখনই গাইজ দেখছি এটা এখানে বসে ছিল, তার জন্য গাইজ এখানে একটু আসলাম, এসে এটারে মারলাম আর কি, ঠিক আছে। মানে এখন আমাদের মাত্র একটা কিল হয়েছে গাইজ, আমাদের আরও 6টা কিল করা লাগবে যদি আমরা ম্যাচ মানে মিশনটা মানে কমপ্লিট করতে চাই। তো তোমরা গাইজ দেখতে পারতেছো আমার ব্যাকপ্যাকে কিন্তু গাইজ দুইটা medkit আছে। অ্যান্ড আমি কিন্তু medkit ইউজ করবো না, আমি কিন্তু মিডকিটগুলো ফালাই দিব, ঠিক আছে। অ্যান্ড এরকম অনেক medkit আমার ব্যাগে উঠবে, আমি medkit ফালাই দিব, তোমরা আবার ভেবো না যে আমি গাইজ medkit করবো, ঠিক আছে। তো দেখো এই মিট আমার হেলথ যাতে বাইরে যায় এর জন্য গাইজ আমি কিন্তু কে ক্যারেক্টার নিয়ে আসছি, কিন্তু কোনো রকমের medkit ইউজ করবো না। তো এখানে গাইজ একটু নামলাম, নেমা লুটটুট করলাম, ঠিক আছে, হালকা পাতলা লুটটুট করলাম। ভালো গান পেতেছি না, ইউএমপি আর সিউএমপি দিয়ে দেখি কিল টিল করা যায় কি না, কারণ মানে বিয়ার র‍্যাংকে বেশিরভাগই মানে ট্রোগন যেটা আছে ভাই সাব ট্রোগন, এই যে দেখো এটা নেমি দেখছো, ওরে ফুল ড্যামেজ দিয়ে দিছি, ফুল ড্যামেজ দিয়ে দিছি। আর একটু, ও ভাই কাভারে চলে গেছে, দাঁড়াও চান্দু তোমার গ্রেনেডটা মারতাছি, গ্রেনেডটা কুক করলাম। অ্যান্ড গাইজ ওরে কী রে চালাক আছে এনিমি, সমস্যা নেই, গ্রেনেডটা মারলাম, ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়েছে গাইজ, 65 ড্যামেজ খেয়েছে। অ্যান্ড ইউএমপি দিয়ে কিন্তু গাইজ ওরে আমি ফিনিশ করে দিলাম। অ্যান্ড গাইজ আমাদের কিন্তু দুইটা কিল হয়ে গেছে। অ্যান্ড আমরা কিন্তু কোনো রকমের medkit ইউজ করি না। এই যে দেখো গাইজ medkit, তারপর ইনহেলার যা কিছু আছে এগুলো কিন্তু গাইজ আমরা ফালাই দিলাম। তো এখন দেখি আরও কিছু কিল করা যায় কি না। ওই যে গাইজ একটা এনিমি দেখছো, সামনে একটা এনিমি, ওরে কে মারে আবার পিছন থেকে, মানে দুইটা এনিমি আছে এখানে। তো এই যে এখানে একটু দাঁড়াই, মানে দেখি, আমি তো রাশ করতে পারবো না গাইজ চাইলেও, কারণ আমার কাছে medkit মুটকিট নাই, মানে হেলথের অবস্থা 12টা। এই দেখো আইসা পড়ছে। অ্যান্ড ওরে কিরে ভাই, ভাই ওর সোনি অন করে দিছিলাম ভাই, না ঠিক আছে, আমি মনে করছিলাম গাইজ ও টেলিপোর্ট ইয়া করে আর ডিমিট্রি চালু করে দিবে আর কি। তো সোনিয়া ডিমিট্রি ভাই যারা ইউজ করো ভাই ছেড়ে দাও গাইজ, ঠিক আছে, মানে সোনিয়া ডিমিট্রি মানে একবারে ফালতু হয়ে গেছে, ছেড়ে দাও এগুলা। তো এখানে আরেকটা এনিমি দেখছিলাম গাইজ, এটা কি কিলটা পাবো না কি, হেলথের অবস্থা তো 12টা বেজে গেছে। তো গাইজ আগে আমরা মানে হেলথটা রিকভার করি, তারপরে গাইজ আমরা ফাইটে যাই, কারণ হেলথ এমনি অর্ধেক হয়ে আছে। আর গাইজ আমি তো কোনো রকম medkit ইউজ করতে পারবো না, ঠিক আছে, কিন্তু পিকের মধ্যে কিন্তু গাইজ একটা মানে ওই যে নতুন একটা ইয়া দিছে, কি বলে ওটাকে, যে ইপি বা এইচপি দুইটাই বাইরে যায়, যে ওইটা তুই আমরা ইউজ করতে পারবো। মানে আমরা কোনো রকম medkit ইউজ করতে পারবো না, কিন্তু এই যে এইসব যে এইগুলো আছে, এগুলো আছে যে এইচপি বাড়ে, এগুলো তো আমরা ইউজ করতে পারবোই, কারণ এগুলোর কথা তো বলা হয় নাই। তবে যাই হোক গাইজ, দেখি এই পিকে মধ্যে মেবি আর এনিমি নাই গাইজ। অনেকক্ষণ ধরে গাইজ হোন্ডা দিয়ে যে ঘোরাঘুরি করতেছি গাইজ, এনিমি পাইতেছি না। এই কে ড্যামেজ দেয়, ড্যামেজ দেয় কে রে ভাই সাহেব। একটা আর্সেনাল লুট করে আসছি গাইজ, আর্সেনাল থেকে এডাব্লিউটা পাইছি, শর্টগানটাও পাইছি।
আমার জন্য অনেক লাভজনক হয়েছে গাইজ, কারণ দূরে থেকে এডাব্লিউএম দিয়ে মারলে গাইজ, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো, এই যে ওর একটা এডাব্লিউএম এর টোকা দিব। অ্যান্ড কি রে গাইজ, কি রে, আরে আরে ভাই সাহাব, বলদ এনিমি দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় medkit করতেছে ভাই রে ভাই, বলদ এনিমি। আচ্ছা যাই হোক গাইজ, এই যে আমাদের কিন্তু ব্যাগের মধ্যে সুপার medkit বা medkit উঠছিল, এগুলো কিন্তু গাইজ আমরা ফালাই দিছি গাইজ। তো আমরা মানে আবারও আমাদের হোন্ডাটা নিয়ে গাইজ অনেক জায়গায় মানে ঘোরাঘুরি করলাম গাইজ, কিল টিল পাইতেছি না। এন্ড এইখানে একটা মনস্টার ট্রাক আছে, ভাবছিলাম গাইজ, এ রে দেখো গাইজ, দেখো মানে এত বড় বলদ গাইজ, কি বলবো, মানে মনস্টার ট্রাকটা থুইয়া গাইজ ল্যাম্বরগিনি গাড়ি নিছে। ল্যাম্বরগিনি গাড়ির মধ্যে গাইজ মানে দুইটা বুলেট মারলে এ রে ভাই, ভাই Headshot খাইছে ভাই, হালকা Headshot খাইছে বডির সাথে। অ্যান্ড ওরে ভাই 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 গুলি লাগে না কেন ভাই সব, এইচপি পুরো 50-এর নিচে নামাই দিছিল। তো ভালো হয়েছে গাইজ। এই দেখো গাইজ, দেখছো মানে ওরে যখন লুট করতেছিলাম তখন কিন্তু গাইজ আমার ব্যাগের মধ্যে ইনহেলার, সুপার medkit, তারপর medkit, এগুলো কিন্তু অনেক কিছু গাইজ উঠছে। তো এইগুলা কিন্তু গাইজ আমরা সব ফালাই দিব, তোমরা ভাইবো না যে এগুলো নিয়েই চলে যেতেছি কেন। গাইজ এখন এখান থেকে একটু দূরে যাই, কারণ এনিমির কাছে মানে আরও যে এনিমি আছে ওগুলোর কাছে লোকেশন চলে গেছে যে আমরা এখানে ফাইট করছি, ওরা আসতে পারে। তো গাইজ আমরা কিন্তু medkit টা ফালাই দিছি অ্যান্ড আমাদের কাছে কিন্তু এখন ইনহেলারটা আছে, ইনহেলারটাও কিন্তু গাইজ আমরা এই যে ফালাই দিলাম। তো আমাদের কাছে কিন্তু গাইজ এখন কোনো medkit বা ইনহেলার কিন্তু এইসব কিছু নাই গাইজ। জোন কিন্তু গাইজ ছোট হয়ে আসতেছে অ্যান্ড আমি কিন্তু গাইজ দেখো টপে মানে পাহাড়ের উপরে উঠা গাইজ দেখো এখানে এডাব্লিউএমটা নিয়ে গাইজ এর একটা শট দিতে পারলে ও ভাই সাব। গাইজ আমাদের কিন্তু গাইজ চ্যালেঞ্জের একদম শেষ সীমানা এসে পড়ছি গাইজ। কোনো medkit ছাড়া কিন্তু গাইজ আমরা মোট 6টা কিল করে ফালাইছি অ্যান্ড গাইজ আর একটা কিল করার বাকি আছে। আর একটা কিল যদি গাইজ আমরা করতে পারি তাহলে কিন্তু গাইজ আমাদের যে চ্যালেঞ্জটা দিচ্ছে আমাদের সাবস্ক্রাইবার, সেই চ্যালেঞ্জটা কিন্তু আমরা পূর্ণ করে ফেলছি গাইজ। মানে মোট 60টা কিল কইরা গাইজ আমরা মানে no medkit চ্যালেঞ্জে 60টা কিল কইরা গাইজ আমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জটা পূরণ করে ফেললাম। তো গাইজ ম্যাচটা এখন আমাদের ভুইয়া নেওয়া দরকার। তো গাইজ এটারে আরেকটা শট দিতে পারলে, আরেকটা শট, আরে ইসিরে ভাই সাব ঘরের মধ্যে ঢুকে গেছে। তো সমস্যা নেই, এখন গাইজ আমাদের লক্ষ্য হলো ভুইয়াটা নেওয়া। ভুইয়াটা নিতে পারলেই গাইজ আমরা সাকসেস। গাইজ আর মাত্র 6টা এনিমি আছে, মানে আর মাত্র 5টা এনিমি আছে। এই যে একটা মানে আমাকে নিয়ে 6টা দেখাইতেছে, এই দেখো গাইজ মানে ওর থেকে বলদ গাইজ কি, মানে আমি আসতেছি গাড়ি নিয়ে রাশ করতে, এটার একটা শট দিলাম, আরেকটা শট, আরে দূর ইয়ার, আর এই যে নিচে চলে আসছে গুলাল মারছে, দেখছি দেখছি, একটু পিক দাও গাইজ গাইজ গাইজ, দূর, ও মনে হয় হিল করেই ফেলছে, চালাক আছিল এনিমিটা। গাইজ যে এনিমিটা বলতেছিলাম মানে আমি গাড়ি দিয়ে রাশ করতে আসছি, ও গাইজ নগদ ঘরের ভিতরে ঢুকে গুলালটা তো মারবি। এ দেখো আরেকটা বলদ এনিমি আসছে, দেখো ওইখান দিয়ে সোজা রাশ করতে যাবে আর আমি গাইজ ওর পিছন দিয়ে যাই শেষ টুকি অ্যান্ড গাইজ শেষ। দেখছো আমাদের কিন্তু গাইজ 9-9টা কিল হয়ে গেছে, আর মাত্র 2টা এনিমি বাকি আছে, আমাকে নিয়ে 3টা দেখাইতেছে আর কি। তো দেখি গাইজ আমরা ম্যাচটা ভুইয়া নিতে পারবো কি না। তো দেখি দাঁড়ায় থাকি এখানে গাইজ, পুশ দিই একটু। হ্যাঁ গাইজ এইখানে কিন্তু গাইজ আমি আমার কাছে একটা ইয়া ছিল, ওইটা দিয়ে কিন্তু আমি গাইজ উপরে এসে পড়ছি। অ্যান্ড গাইজ আর একটা এনিমি বাকি আছে গাইজ, লাস্ট ওয়ান একটা এনিমি বাকি আছে। এনিমিটা কই কি রে গাইজ, এনিমিটা কো, মানে লাস্ট ওয়ান, এই যে ভাই ড্যামেজ দিছে। দাঁড়াও চান্দু দাঁড়াও, তোমার তো একটা, ও ভাই সাব AWM দিয়ে কি Headshot টা দিলাম ভাই, দেখছো নি রে ভাই, সেই ছিল এই শটটা ভাই সাব। তো গাইজ এই ছিল গাইজ সাবস্ক্রাইবারের দেওয়া একটা challenge পূরণ করার একটা অসম video গাইজ। চ্যালেঞ্জটা কিন্তু আমি তোমাদের আবারও বলতেছি, চ্যালেঞ্জটা কিন্তু ছিল no medkit করে গাইজ 60টা কিল করার একটা challenge আমাদের একটা সাবস্ক্রাইবার আমাদের দিয়েছিল। অ্যান্ড গাইজ তার চ্যালেঞ্জটি আজকে আমরা এই ভিডিওতে পূরণ করছি। তো গাইজ ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে গাইজ ভিডিওতে একটা লাইক করে দিবা, কমেন্ট করবা, তোমাদের কমেন্ট অনুযায়ী আমি video বানাবো। অ্যান্ড গাইজ তোমরা যদি চাও এই ভাইয়ের মতো তোমাদের challenge অনুসারে আমি video করি, তাহলে গাইজ আমাকে বেশি বেশি করে গাইজ কমেন্ট করতে হবে। অ্যান্ড গাইজ তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি video মেক করার চেষ্টা করবো। অ্যান্ড গাইজ আজকের গেম প্লেটা কেমন লাগলো ওইটাও কিন্তু গাইজ কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। অ্যান্ড গাইজ এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা অ্যান্ড ভিডিওতে লাইকটা করবা। অ্যান্ড চ্যানেলে গাইজ যারা যারা নতুন আসো গাইজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও গাইজ। এইরকম অস্থির লেভেল, অসাম লেভেল, ঠিক আছে, এরকম চ্যালেঞ্জিং video বা এরকম আরও সামনে আরও অনেক ভালো ভালো video আসতেছে, এরকম video গাইজ যদি তুমি উপভোগ করতে চাও তাহলে গাইজ চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড গাইজ video যদি ভালো লাগে থাকে লাইক করে দাও গাইজ। লাইক কমেন্টের কথা এতবার বলা লাগে কেন গাইজ, বলার আগে তোমরা লাইক কমেন্ট করে দিবা। তো গাইজ আজকের video এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট কোনো ভিডিওতে গাইজ। আজকের জন্য এ পর্যন্তই, বাই।